বাকি আরেকটি প্রশ্ন হচ্ছে, নামাজের জামাত শুরু হলে আমরা অনেক সময় হাইয়া আলাস সালাহ বললে দাঁড়াই। এটার পক্ষে কোনো কোনো আলেমরা বলেছেন বা লিখেছেন, কিন্তু এটার পক্ষে সরাসরি কোনো হাদিসের দলিল পাওয়া যায় না। বরং কোরআন হাদিসের দলিল হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ শুরু করার আগে সমস্ত মুসল্লিদেরকে দাঁড় করাতেন এবং দাঁড় করিয়ে পিছনে তাকিয়ে দেখতেন কাতার সোজা হয়েছে কিনা, এবং তিনি বলতেন সাউ সুফুফাকুম, সাউ সুফুফাকুম, এই ফাইন্না তাসফিয়াতা সুফুফ মিন তামামি সালা, দাঁড়িয়ে কাতার সোজা করো, কাতার সোজা করা নামাজ পূর্ণতার একটি অংশ। আপনারা হজ উমরায় গেলে দেখবেন যে ওই দেশের ইমামরা এই কথাগুলো বলে। এটা ওই দেশের ইমামদের জন্য নয়, সবার জন্য ইমামদের উচিত কাতার সোজা করার জন্য বলা, বলে দেওয়া উচিত এবং কাতার সোজা করা উচিত। এবার আপনি যদি বসেই থাকেন তো ইমাম সাহেব কাতার কেমনে সোজা করবে? কথা কি বুঝতে পেরেছি? আপনি যদি বসেই থাকেন তো সোজা করবে কিভাবে? সাহাবীরা যদি বসেই থাকতেন তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোজা করতেন কিভাবে? এই হাদিস থেকে বোঝা যায়, আর অনেকগুলো হাদিসের ইঙ্গিত থেকে বোঝা যায়, আপনি একেবারে শুরুতেই দাঁড়িয়ে নামাজের কাতার সোজা করবেন। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ বা কদ কামাতিস সালাহ বললে তখন দাঁড়াবেন মর্মে কোনো হাদিসের দলিল পাওয়া যায় না।